বিশ্বাস করো পলাশ, আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি।
কিরে, নিজে নিজে কি বকবক করছিস?
বকবক কোথায় করছি মা, অভিনয় করছি। মা, তুমি জানো আমার না অভিনয় করার খুব শখ। বাবাকে একটু বলো না, একটু রাজি করাও না আমাকে, যাতে অভিনয়ের একটা সুযোগ করে দেয়।
তোর বাবাকে তুই চিনিস না? হারে বজ্জাত লোক। আমার তো সিনেমা করার ইচ্ছা ছিল, দিল আমাকে? তোর বাবা যে কি জিনিস আমিই জানি।
দাদা, আপনি অভিনয় করেন তো?
হ্যাঁ,
আপনাকে দেবজিতের সাথে আমি অনেক ছবিতে দেখেছি, এখন তো দেখতে পাই না।
ঠিকই দেখেছো। কি করে দেখবে? এখন কি তুমি আর সিনেমা দেখো? সিনেমা না দেখলে আমাকে কি করে দেখবে?
তা ঠিক, আসলে গত 5 বছর ধরে কোনো বাংলা সিনেমা দেখাই হয় না। বলছি একটা সেলফি তুলবো?
হ্যাঁ অবশ্যই।
একটা কথা বলবো দাদা?
একটা কেন, 100 কথা বলো, শুধু ওই একটা কথা ছাড়া বলো না যে আমাকে সিনেমায় নামিয়ে দিন।
এ মা, আপনি কি করে বুঝলেন আমার মনের কথা?
বুঝবো না, অভিনয়ের সাথে সাথে তো আমি জ্যোতিষীগিরিও করি। ওই যেদিন কাজ থাকে না, বারাসাত স্টেশনে টিয়া পাখি নিয়ে বসি আর হাত গোনাই।
ও তাই নাকি? ও এর জন্যই আপনি আমার মনের কথাটা বুঝে গেলেন।
হ্যাঁ,
আচ্ছা বলছি দাদা, কি করে অভিনয়ের সুযোগ পাবো?
ওই যেমন করে সবাই পায়,
সেটা কেমন করে?
সেটা তো আর এখানে রাস্তায় বলা যায় না। না,
তাহলে কোথায় বলা যায় বলুন, আমি সেখানেই যাব।
তার আগে তুমি তোমার বাবা মার পারমিশন নিয়ে এসো।
তাহলে তো আর হবে না। আমার বাবা মা চাই না যে আমি অভিনয় করি।
কেন?
বাবা মা বলে,
আমি যখন বলেছি না তো না। আর তারপরেও যদি জেদ ধরে তোমরা অভিনয় করতে যাও না, তাহলে এ বাড়িতে এসো না, মেয়েকে নিয়ে তুমি বাপের বাড়ি চলে যেও। আমি ওই মেয়েকে তেজ্য কন্যা করবো, আর কথা দিলাম তোমাকে আমি পুরো ডিভোর্স দিয়ে দেবো।
ও তোমার বাবা মা সেকালের মানুষ বলে এই কথা বলেছেন। লেখাপড়া, খেলাধুলা, গান বাজনার মতন অভিনয় একটা কঠিন সাধনা। ওই সাধনায় সিদ্ধিলাভের পথটা খুব কঠিন। কেউ সৎ পথে সিদ্ধিলাভ করে, কেউ বাঁকা পথে। তবে তোমার বাবা মা যখন চাইছেন না, তুমি কিন্তু এই লাইনে এসো না।
কিন্তু আমি একবারের জন্য হলেও অভিনয় করব, এটা আমার খুব ইচ্ছে। খারাপ মনে হলে ফিরে আসবো।
আসল কথা কি জানো, এখানে ঢোকা যায়, বেরোনো যায় না। ওই কামাখ্যায় গেলে দুর্বল মনের পুরুষ মানুষরা সুন্দরী সুন্দরী যোগিনীদের দিকে যেমন হিপনোটাইজ হয়ে পড়ে, এখানেও ঠিক তাই। লাইট, ক্যামেরা, অ্যাকশন, সাউন্ড এসবের মাঝে অভিনয় করতে করতে নেশাগ্রস্ত হয়ে পড়ে, বুঝেছো? তখন হাজার চেষ্টা করলেও আর বেরিয়ে আসতে পারে না। দেখছো না কত নামি দামি অভিনেত্রী অভিনয়কে বিদায় জানিয়ে সংসার জীবনযাপন করতে চলে গেল। <laughs> তারপর কি হলো?
1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর আবার সংসার ত্যাগ করে অভিনয় জীবনে ফিরে এলাম।
হ্যাঁ ঠিকই বলেছেন। এই তো কদিন আগেও আমি মোবাইলে দেখলাম কোনো একটা সিরিয়ালের নাম করা অভিনেত্রী বিয়ে করে তার স্বামীর সাথে বিদেশে চলে গেল, আর তারপর ডিভোর্স দিয়ে আবার সিরিয়ালে ফিরে এসেছে।
সবই গ্ল্যামারের মোহ। স্বামী সংসার কি তার থেকে বড় হতে পারে? আসল কথা কি জানো তো, খবর থেকে হারিয়ে গেলে না বড্ড একা লাগে, বোর ফিল হয়।
কিন্তু যারা স্বামী সংসার বাবা মা সবাইকে ভালো রেখে অভিনয় করে তারা কি করে পারে?
তারা পারে, কারণ তারা রিল আর রিয়েল দুটো জায়গাতেই অভিনয় করে। বাড়ির লোককে বুঝতেই দেয় না কোনটা সত্য আর কোনটা অভিনয়।
আপনি না খুব নেগেটিভ কথা বলেন, আপনার সাথে আলাপ করে তো কোনো লাভই হলো না। ধুর, এমন বাবা মা স্বামী সংসার তুলে এমন সেন্টিমেন্টে আঘাত দিলেন না যে পুরো মনটাই আমার ভেঙে গেল। ধুর, আপনি খুব বাজে লোক।
মামনি, তোমার মাথায় যে অভিনয়ের ভূত চেপেছে তা আমার মতো ওঝার পক্ষে তাড়ানো সম্ভব নয়।
হারামজাদা কাকে বলছো? ও তো ভালো লোক জানো, আমাকে আর রিয়াকে সিরিয়ালের সুযোগ করে দেবে।
কি কি বলছে বিমলা, তোমরা দুজনে অভিনয় করবে?
কেন কেন বাবা, তুমিও তো একদিন কথায় কথায় বলেছিলে যে সুযোগ পেলে নাকি তুমিও অভিনয় করতে চাও।